হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো রয়েছে, আমিও খুব ভালো আছি। আজকে 26শে জানুয়ারি 2025, আর আমরা এসে গেছি kalyani সেন্ট্রাল পার্কের পুষ্প প্রদর্শনী মেলায়। দেখো, এটা মেলার প্রাঙ্গণে আমরা ঢুকেছি এবং সুন্দর সুন্দর ফুলের সমস্ত গাছ রয়েছে, যেখানে সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। দারুণ দারুণ সবজির গাছও রয়েছে, শুধু ফুল নয়, পাতাবাহারি গাছও রয়েছে। তোমাদের সাথে প্রথমে এখন আমি একটু ভিডিও শেয়ার করছি, তারপর আমি ফটো তুলেছি, সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর এখানে দারুণভাবে পুষ্প প্রদর্শনীটা সাজানো হয়েছে, আর প্রবেশ মূল্য রয়েছে সেটা 5 টাকা। ছোট্ট ছোট্ট কচি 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 কাচারা সবাই কিন্তু এখানে নাচও করছে। এখানে একটা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, ড্রয়িং কম্পিটিশান ছিল, নাচ হচ্ছিল, পাপা এখানে পোজ দিল। আর এই যে তোমাদের ছবির মাধ্যমে আমি সব কিছু বর্ণনা দিচ্ছি। ঢুকেই মেলার প্রথমে এরকম খেলনার দোকান পাবে, টয়েজের দোকান পাবে, টেডি বিয়ারের দোকান পাবে, যেটা বাচ্চাদের ভীষণ আকৃষ্ট করবে, ঠিক আছে। আর এই দিকে দেখো মেলাটা বসেছে, এখানে খাওয়ার দাবার সাজা গোজা সব রকম জিনিস রয়েছে। আর এই যে একটা সুন্দর ফাউন্টেন, যেটা আজকের দিনে 3 রকম কালার দিয়ে সাজানো হচ্ছে। আর এখানে দেখো 3 দিন চলেছিল মেলাটি, 24, 25, 26, আমরা লাস্ট দিন গেছি। আর এই যে ফুলের গাছগুলো দেখো শুধু বন্ধুরা, দারুণ দারুণ ফুল, বেশ কিছু আনকমন গাছও রয়েছে, মানে আমি প্রথম দেখেছি। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও না প্লিজ। এই যে আমরা তিনজন এখানে রয়েছি শীতের সাজে, শীতের বস্ত্রে আমরা সজ্জিত। আর এই দেখো এখানের ফুলগুলো দেখো কি বড় বড়, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, চোখে তো এত ভালো লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। এত সুন্দর দেখে আমি একটা সেলফি তুলে নিলাম। আর এই যে পাপাকে পোজ দিতে বলেছি, পাপা পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে কিন্তু একটা ছবির প্রদর্শনী রয়েছে, যে ছবিটা আমি এখানে তুলতে পারিনি বা ভিডিও করিনি, সেটাও খুব সুন্দর সুন্দর ফটো রয়েছে এবং কি ধরনের ফটো সেটাও রয়েছে। এই বাঁধাকপিটা দেখো কি দারুণ না? তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। আমি অনেকের কমেন্ট পাই, রিপ্লাই দিই এবং পার্সোনালি ভীষণ আনন্দিত হই এবং চাই তোমাদের সবার সাথে সে আনন্দটা ভাগ করে নিতে। তাই বেশি বেশি করে কমেন্ট করো, আমি তো আছিই সবার পাশে, সব্বার পাশে আছে, তোমরাও আমার পাশে থেকো, ঠিক আছে? আর দেখতে থাকো ভিডিওটা। দারুণ দারুণ ফুলের সমাহার এখানে, দেখো কি ব্যাপক লাগছে না? আর এই ফুলটা দেখো একদম আনকমন, আমার খুব ভালো লেগেছে। আর এই ফুলটাও দেখো সাজিয়েছে এত সুন্দর করে। বেশ কিছু ক্যাকটাস গাছ দেখো, ছোট্ট গাছ কিন্তু গাছের গুঁড়িটা দেখো কত পুরনো প্রাচীন। কি গাছ এগুলো, কি ধরনের সেটা তোমরা জানলে কেউ কমেন্ট করো। তো আর কে কে এই সেন্ট্রাল পার্কের পুষ্প প্রদর্শনী মেলায় এসেছিলে সেটাও একটু কমেন্টে জানিও না। দেখো এই ক্যাকটাসগুলো কি দারুণ, মানুষের ব্রেনের মতো। আর ফুলকপিটা দেখো ইয়েলো কালারের।